প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আজকে আমরা এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের মধ্যে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, আছি কোনো মতো।
নাম কি আপনার?
মৌসুমি।
মৌসুমী।
হুম।
আচ্ছা আচ্ছা, আপু দেশের বাড়ি কোথায় আপু?
বিক্রমপুর।
বিক্রমপুর। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
খুব কষ্ট করে আইছি।
কি কষ্ট একটু শেয়ার করেন আমাদের।
বাবা নাই, বুড়ো একটা মা আছে, পরের বাড়ি কাজ কইরা খাই, সংসারে খুব কষ্ট, এই জন্যই আইছি।
আচ্ছা আচ্ছা, ভাই বোন আছে আপনার?
একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে।
কোন ক্লাসে পড়ে মাদ্রাসা? ওয়ান না টুতে?
তুতে।
টুতে পড়ে। আপনি কি কাজ করেন?
আমি মানুষের বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করে আপনার সংসার চললে আপনার ভাইয়ের খরচ হয়?
কোনো মতন চলে, কষ্ট করে চলাই সংসারটা। বুড়া মা আছে, মাদার ওষুধ দেওয়াই লাগে, অনেক কষ্টভাবে চলাই সংসার।
আচ্ছা আচ্ছা, যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, কি মনে করে ইউটিউব চ্যানেলে আসছেন?
আইসি একটা মনের মতন মানুষ পাইলে, যে দায়িত্ব নিতে পারবে, মনের মতন মানুষ পাইলে বিয়ার শাদী বইতে দিবে।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাবে যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে। ফোন দিয়ে যদি বলে যে মৌসুমী আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই বা আমি তোমাকে ভালোবাসি, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি হইমু। সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার বুড়া আমার দায়িত্ব নিতে পারে, আমার ভাইয়াটার পড়ালেখা করাইতে পারে, বিয়ে বসমু।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি লেখাপড়া করছেন,
লেখাপড়া করি নাই গা।
আরবি পড়তে পারেন, নামাজ কালাম পড়েন?
নামাজ পড়তে পারি, আরবি পড়ছি।
আচ্ছা আচ্ছা, এখন দেখা যায় যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বলে কি সত্য বোন?
ভাইরে, আমরা প্রতারণা করবো না। আমি জীবনে আসি নাই প্রতিবেদনের কাছে, জীবনে প্রথম আইছি, খুব কষ্ট করে আইছি। সবাই তো এক না।
আচ্ছা, আপনি কি বিয়ে না গৃহস্থ?
না, আমি গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মৌসুমী আপার কথাগুলো আপনারা শুনলেন। মৌসুমী আপা একজন রিয়েল অসহায় মানুষ, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসতেছেন মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপাকে ভালোবেসে কাছে পেতে চান, তারপর নাম্বারটা হচ্ছে 01344812201। নাম্বারটা আমি আবারও বলছি 01344812201। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।